গল্পের নাম সায়েবা আ*সক্তি, লেখিকা সানজিদা বিনতে শফি, পর্ব সংখ্যা 35। সায়েবার উপর চরমভাবে ক্ষেপে আছে ফারহান। নিজের রুমে ডিবানে বসে হাঁটুর উপর হাত রেখে হাতের আঙ্গুল আর পা অনবরত নাড়িয়ে চলেছে সে। একটু পরপর নাক ঘষে রাগ কমানোর চেষ্টা করে যাচ্ছে। এদিকে সায়েবার কোনো খবর নেই, সে নিজের মতো রান্না করে ব্যস্ত। ফাইজাকে হসপিটাল থেকে নিয়ে এসেছে আজ 3 দিন। ফারহান সায়েবার উপর রেগে আছে জেনেও সায়েবা একবার অনুতপ্ত হয়নি। এত বড় একটা কথা লুকানোর জন্য সে ক্ষমাও চায়নি, উল্টো ফারহানের উপর রাগ দেখাচ্ছে। কিন্তু কিছুক্ষণ আগে ফারহান যখন সায়েবার ফোনে নিজেদের ভিডিও দেখছিল, তখন সেদিনের অডিও ক্লিপ চালু হয়ে যায়। সব কিছু শুনে ফারহানের রাগ আকাশ ছুঁয়েছে। সেদিনই যদি সব কিছু সায়েবা তাকে খুলে বলতো, তাহলে আজ এই দিন দেখতে হতো না। সায়েবার খামখেয়ালির জন্য আজ ফাইজা মারাও যেতে পারত। ফারহান আগে থেকে সব জানলে ফাইজাকে মেন্টাল সাপোর্ট করতে পারত। এমন পরিস্থিতি তৈরি হইতো না। সায়েবা এটা কিভাবে করতে পারলো ফারহানের মাথায় আসছে না। রক্তিম চোখ নিয়ে বারবার দরজা দিকে তাকাচ্ছে ফারহান। আজ সায়েবাকে এর জবাব দিতে হবে। ভালোবেসে বলে সব কিছুতে ছাড় দিবে, এটা সায়েবার ভুল ধারণা। এটা যদি ফাইজার খামখেয়ালির জন্য সায়েবার সাথে হতো, তাহলেও ফাইজাকেও এর জবাব দিতে হতো। রুমে ঢুকে ফারহানের চেহারা দেখে থমকে গেল সায়েবা। ফারহান রক্তিম চোখে তার দিকে তাকিয়ে। হাত পায়ের অস্থিরতা বলে দিচ্ছে ফারহান বর্তমানে খুব বেশি রেগে আছে। সায়েবা আতঙ্কিত চোখে তাকিয়ে আছে ফারহানের দিকে। সায়েবাকে তাকিয়ে থাকতে দেখে ফারহান উঠে এসে সায়েবার মুখোমুখি দাঁড়ালো। সায়েবার চোখের দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, সায়েবা, ফাইজার সাথে এর আগে এমন অপ্রিয়কর কিছু কি আরও হয়েছিল? ফারহানের প্রশ্নে হকচকিয়ে গেল সায়েবা। ভয়ার্ত চোখে ফারহানের দিকে তাকিয়ে শুকনো ঢোক গেল। আমতা আমতা করে বলল, বলছেন, আমি কিছু বুঝতে পারছি না। ফারহানের চোয়াল শক্ত হয়ে গেল। দাঁতে দাঁত চেপে নিজের রাগ সংবরণ করার চেষ্টা করল। চোখ বন্ধ করে জোরে কয়েকবার নিঃশ্বাস নিয়ে পুনরায় সাহেবার দিকে তাকিয়ে বোঝানোর স্বরে বলল, দেখো সাহেবা, আমার কাছে থেকে কিছু লুকিও না। আমরা একে অন্যের পরিপূরক। আমার কাছে তোমার গোপনীয়তা অত্যন্ত পীড়াদায়ক। আমি আবার জানতে চাইছি, প্লিজ সত্যিটা আমাকে বলো। তোমার কোনো ভয় নেই, আমি এ বিষয় নিয়ে কাউকে কিছু বলবো না। আমি শুধু চাই তুমি নিজের মুখে আমাকে সবটা বলবে। ফারহানের অনুরোধ শুনে সাহেবার চোখ অশ্রুধারা ভিড়ে গেল। সেও সে ফারহানকে কিছু বলতে পারছে না। ফাইজাকে ওয়াদা করেছে সে এ বিষয় নিয়ে কারোর সাথে কথা বলবে না, এমনকি ফারহানের সাথেও না। সাহেবার নিশ্চিত ফারহান কিছু টের পেয়েছে, না হলে এভাবে জানতে চাইতো না। সাহেবা নিজেকে সামলে কাঁপা কাঁপা গলায় বলল, আমি কিছু বলতে পারবো না, আমাকে কিছু জিজ্ঞেস করবে না প্লিজ। এসব নিয়ে এখন কথা না বলাটাই সবচেয়ে উত্তম।
ফারহান এবার আর নিজের রাগ সংবরণ করতে পারল না। টি টেবিলের উপর থেকে ফ্লাওয়ার ভাসটা নিয়ে ড্রেসিং টেবিলের উপর ছুঁড়ে মারল। মুহূর্তে সমস্ত আয়না ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। বিকট শব্দে কেঁপে উঠল সাহেবা। ফারহান সাহেবার দিকে তাকিয়ে হুঙ্কার দিয়ে বলল, তোমার এই বলতে না পারার কারণে আমার আপু জীবন মৃত্যু সন্ধিক্ষণে ছিল। আচ্ছা বুঝলাম, আগে কি হয়েছে তা তুমি কোনো এক কারণে বলতে পারোনি, কিন্তু বিয়ের দিন যা হলো তা কেন জানালে না আমাকে? আমি তো তোমার সাথেই ছিলাম, কেন বললে না বলো? ফারহানের চিৎকারে থরথর করে কাঁপছে সাহেবা। অশ্রুসিক্ত চোখে ফারহানকে বলল, আমার কথাটা একটু শুনুন। আমি বলতে চাইনি, কারণ তাহলে সেই মুহূর্তেই একটা সিনক্রিয়েট হয়ে যেত। বাড়িতে তখন এত মেহমান ছিল। চুপ, একদম চুপ। হিসহিসিয়ে মেহমানের চিন্তা ছিল, কিন্তু আমার আপুর চিন্তা তোমার ছিল না, তাই না? আমার আপু যদি মরে যেত ওই দিন, তখন তোমার মেহমানদের আপ্যায়ন আমার আপুকে ফিরিয়ে আনতে পারতো বলো? চিৎকার করে। আমি বুঝতে পারিনি আপু এমন কিছু করবে ফুপিয়ে। এবার ফারহানকে অসহায় দেখালো। ছল ছল চোখে সাইবার দিকে তাকিয়ে অসহায় গলায় বলল, আসলে তুমি এমন ভেবেছো সাইবা? আচ্ছা, তোমাকে কেউ এই পরিস্থিতিতে এসব বললে তুমি কি করতে পারতে নিজেকে ঠিক রাখতে? ভালো করে ভেবে বলো তো সাইবা। সাহেবা অশ্রুসিক্ত চোখে অবাক হয়ে তাকালো ফারহানের দিকে। আসলে কি সে নিজেকে সামলে রাখতে পারতো? না, কখনোই না। সে নিজেকে সামলে রাখতে পারতো না। সেও এমন ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলত। অপরাধ বোধে ঘিরে ধরল সাহেবাকে। ফারহানের দিকে চোখ তুলে তাকানোর মুখ নেই তার। এত বড় ভুল সে কিভাবে করে ফেলল? সাহেবার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল ফারহান। রাগটাকে সামলে সাহেবার ফোনটা তার হাতে নিয়ে আক্ষেপ নিয়ে বলল, আমারই ভুল সাহেবা, আমি এখনও তোমার ভরসায় জায়গা হয়ে উঠতে পারিনি। বাদ দাও, এসব নিয়ে আর চিন্তা করো না। শান্ত গলায় কথাগুলো বলে তৎক্ষণাৎ রুম থেকে বেরিয়ে গেল ফারহান। ফারহানে যাওয়ার দিকে তাকিয়ে শব্দ করে কেঁদে উঠল সাহেবা। ফারহান খুব কষ্ট পেয়েছে আজ। সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে সাহেবার এই নির্বুদ্ধিতা। নিজের বারান্দা আর্টিফিশিয়াল ঘাসের উপর বসে আছে ফাইজা। আজ 3 দিন আদিবকে দেখে না সে। আদিব তার কথা রেখেছে, সে আসে না ফাইজার সামনে। সেদিন তাদের মধ্যে কি কথা হয়েছে তা কেউ জানে না। ফরহাদ থেকে শুনেছে আদিব বর্তমানে চট্টগ্রাম আছে, ব্যবসায়িক কাজে ওখানেই থাকবে কিছুদিন। তারপর কোম্পানির কিছু প্রোডাক্ট লঞ্চের জন্য কানাডা যাবে। ফাইজা জানে এইসব ব্যস্ততা শুধু তার থেকে দূরে থাকার জন্য। ক্লান্ত চোখে তাকিয়ে রইল দূরে আকাশের দিকে। সে তো নিজেই চেয়েছিল আদিব তার থেকে দূরে থাকুক, তাহলে এখন কেনই শূন্যতা ঘিরে ধরেছে তাকে? বুকের ভিতরে অসহ্য যন্ত্রণা হাঁসফাঁস করছে। মনে হচ্ছে আদিবকে ছাড়া বেঁচে থাকা যন্ত্রণার।
আদিবের দুষ্টু হাসি, কথা, ভালোবাসা সব চাই তার। পুরো আদিবটা কি চাই? পাশে বসিয়ে কাঁধে মাথা রেখে অন্ধকার আকাশের রহস্য খুঁজতে আদিবকে চাই। নিজের ভাবনায় বিরক্তিকর হলো ফাইজা। কিসব উল্টাপাল্টা ভাবছে সে? এসব জীবনে কী সব উল্টাপাল্টা ভাবছে সে? এসব জীবনেও সম্ভব নয়। এদিকে সিগারেটের আগুনে নিজের হৃৎপিণ্ড পোড়াতে ব্যস্ত আদিব। এই চট্টগ্রাম শহর তার মোটেও পছন্দ ছিল না। এই শহর তার ভালোবাসার মানুষের সাথে দূরত্ব সৃষ্টি করে দিত। তাই বাবার বারবার বলার পরেও সে চট্টগ্রাম আসত না। অথচ আজ সেই মানুষের থেকে দূরে থাকার জন্য এর শহরে আশ্রয় নিতে হয়েছে। তাচ্ছিল্যের হাসি হেসে সিগারেট শেষে টান দিয়ে পা দিয়ে আগুন নিভিয়ে ফেলল সে। অবশিষ্ট ধোঁয়া উড়াতে উড়াতে ছাদের রেলিং ঠেস দিয়ে দাঁড়ালো। অন্ধকারে আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করল, আমি জানি আমার প্রিয়তমা নিষ্ঠুর, তবু আমি তাকেই ভালোবেসেছি। তার নিষ্ঠুরতাকে ছাপিয়ে আমার ভালোবাসা তার মনে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। তবে এই আঘাত কেন? কেন এত অবহেলা? আমার ভালোবাসা কি তবে তার নিষ্ঠুরতার কাছে হেরে গেল? অথচ আমি তার জন্য এক মহাকাশ সমান ভালোবাসার আঙিনা সাজিয়ে বসেছিলাম। আমার প্রেয়সীকেই কেন এত নিষ্ঠুর হতে হলো? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।